বিএনপি। এটা হচ্ছে আপনার লোহাগাড়া ইউনিয়ন থেকে আসছে না? এটা লোহাগাড়ার, লোহাগাড়া আমিরাবাদ। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় তো। ঠিক আছে, এটা হচ্ছে লোহাগাড়া আমিরাবাদ, লোহাগাড়া আমিরাবাদের বিশাল সমাবেশ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঢল। আজকে বগুড়া থেকে আমি আসছি। এটা হচ্ছে লোহাগাড়া আমিরাবাদের থেকে মিছিলটা আসছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঢল। আজকে হচ্ছে চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির মহাসমাবেশ। এখানে চট্টগ্রাম দক্ষিণ থেকে লক্ষ লক্ষ লোকজন অলরেডি এসে সমাবেত হয়েছে। তারেক জিয়ার ফেস্টুন, স্থানীয় যে নেতাকর্মীরা আছে তাদের ফেস্টুন, ব্যানার এগুলিতে সজ্জিত করেছে আজকে। এটা হচ্ছে লোহাগাড়া ইউনিয়নের, এটা হচ্ছে লোহাগাড়া ইউনিয়ন থেকে আসছে তারা। দেখুন এখানে এটা হচ্ছে লোহাগাড়া উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন থেকে আসছে।
মানে যার যার নিজস্ব নেতাদের ব্যানারে এখানে সজ্জিত করে রেখেছে। ঠিক আছে, দেশের ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকারের চলে যাওয়ার পরে আজকে তাদেরকে এই করেছে। বিভিন্ন সামনে নির্বাচনকে সামনে রেখে তারা বিভিন্নভাবে ভোটে দাঁড়ানোর একটু কলাকৌশল করছে। লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীরা যাচ্ছে, লক্ষ লক্ষ, এটা মাইলের পর মাইলের মাইলের পর মাইল তারা হেঁটে যাচ্ছে আর যাচ্ছে। এটা হচ্ছে সহ সভাপতি, দেখুন এখানে যাচ্ছে আর যাচ্ছে। এটা হচ্ছে এটা হচ্ছে লোহাগাড়া উপজেলা বিএনপির উপজেলা বিএনপি থেকে আসছে, থেকে আসছে এখানে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির মহাসমাবেশ। ঠিক আছে, ঠিক আছে, এগিয়ে যান।
কি মার্কা?
বেশি বেশি মানুষ
ঠিক আছে,
মানুষ দেখ না তার এখানে লাইভ হবে।
মানুষ পিটাইব।
গেটের সামনে এসে সবাই অবস্থান গ্রহণ করুন। ওই গেট থেকে মাইকে ঘোষণা ব্যতীত কোনো ব্যক্তি এই মূল গেটে প্রবেশ করবেন না। আমরা চাই সকলকে সম্মানিত করতে, সকলের সম্মান দিয়ে নেতা কর্মীদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, যাদের শ্রমের বিনিময়ে আজকের এই মহা।
সমাবেশ সফল করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। সকালকে আমরা আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি আগত নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতেছি, কালামিয়ার মোড় থেকে সৈয়দ মোড় পর্যন্ত ইতিমধ্যে সার্ভিলেন্স ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা আছে এবং বিশেষ করে আমাদের লাইভ ভিডিও রেকর্ডিং আছে, প্রত্যেকটা মিছিল রেকর্ড করা হচ্ছে। সে ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। আমরা চাই যে সকল নেতা কর্মী নিয়ে নেতৃবৃন্দ মিছিলে অংশগ্রহণ করে এখানে এসেছেন, আপনারা আপনাদের কর্মীদের সাথে সমন্বয় করবেন, যেন সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত কর্মীরা সমাবেশ স্থলে উপস্থিত থাকেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, দক্ষিণ চট্টগ্রামের জাতীয়তাবাদী পরিবারের অনেক প্রিয় একজন নেতা, যাকে আমরা হারিয়েছি বিগত সময়ে আন্দোলনের মাঠ থেকে, যে ব্যক্তি আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব ইসরাফিল ইসলাম চৌধুরী পাপ্পা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি, তাকে আমরা অভিনন্দন জানাই। বাঁশখালী থেকে আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য, দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য স্বাগত দুলাল ভাই আছেন।
চন্দনাইশ।
দুলাল ভাইকে আমি মঞ্চের সামনে এখানে আসলে মঞ্চে এখানে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। অত্যন্ত দুঃখের সহিত চলছে আজকে আমাদের মঞ্চের যে আসন, এগুলো কেন্দ্রীয় বিএনপি কর্তৃক সিদ্ধান্তকৃত সংরক্ষিত। এর বাইরে যেটা হবে সেটা আমরা আলোচনা সম্পর্কে এবং সিদ্ধান্ত আলোকে সুশৃঙ্খল আমরা একটা সমাবেশ উপহার দিব ইনশাআল্লাহ। চন্দনাইশ উপজেলা থেকে চন্দনাইশ উপজেলা থেকে সিরাজুল ইসলাম সদাগর, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য জসিমউদ্দিন মোজাম্মেল হক বেলালের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসে আমাদের মাঝে অংশগ্রহণ করেছেন। আমরা দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা মঞ্চের সামনে অবস্থান নিন, মঞ্চের সামনে আপনারা এখানে অংশগ্রহণ করুন। তবে ওই মিছিল থেকে ওই মিছিল নিয়ে যারা আসছেন, ওখান থেকে জসিম আছে, আমাদের জসিম জানেন, সিরাজ সরকার জসিম, আপনারা জানেন কে আসবেন। ওখান থেকে দুজনকে আমরা শুধুমাত্র দুজন, দুজনের অধিক নয়, দুইজনকে দুইজনকে আসবে, এটা আপনারা সিদ্ধান্ত নেবেন। আমাদের যে গেটে ব্লকেট আছে ওখান থেকে দুজনকে আমরা এখানে ফিরে আসার জন্য আমাদের স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করবো। তবে।
আপনাদের সিদ্ধান্তের আলোকে, কিন্তু কোনোভাবেই সমাবেশে আগত আমাদের প্রিয় দলীয় ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই, আমরা একটা সুশৃঙ্খল সফল সমাবেশ শেষ করবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের মঞ্চের সামনে মহিলাদের আসনের পশ্চিম প্রান্তে যে ব্লকের আসনে যে গেট আছে, ওই গেটের ভিতরে সমাবেশে আগত কোনো নেতা কর্মী প্রবেশ করবেন না। ওখান থেকে শুধুমাত্র যে সকল নেতৃবৃন্দকে সভা মঞ্চ থেকে আহ্বান করা হবে তাদেরকে আমাদের স্বেচ্ছাসেবক টিম সম্মানের সাথে এসে তাদের জন্য নির্ধারিত আসনে বসিয়ে দিবেন এবং পরবর্তীতে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাবো ইনশাল্লাহ। মিছিল শুরু তো এখন অটোমেটিক আজ আসতে সময় লাগবে। এই এক মিনিট লাভ করবে কিনা বেগিনে। উত্তর সাতকানিয়া থেকে উত্তর সাতকানিয়া থেকে সাতকানিয়া উপজেলা। আমি আমি একটা কথা বলি, যারা মিছিলে আসবেন আপনারা দয়া করে আমাদের আপনাদের নামগুলো আমাদের কাছে পাঠাবেন, আপনাদেরকে আমরা এখান থেকে সম্মাননা দিব, উপস্থিতিটা নিশ্চিত করে আমরা ঘোষণা দেব। এটা নিয়ে কোনোভাবেই বিব্রত হওয়ার সুযোগ নেই। সবাই সুশৃঙ্খল ভাবে সভা মঞ্চে আসছেন। সাতকানিয়া উপজেলা থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য আব্দুল গাফফার চৌধুরী, নুরুল কবির চৌধুরী, এহসান মওলার নেতৃত্বে যেই মিছিল এসেছে, আমরা আজকের সভা থেকে তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা আপনাদের নেতা কর্মী নিয়ে মঞ্চের পাশে বসে পড়ুন। আমি আচ্ছা এটা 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 না তো একটা নির্বাহী কমিটির সদস্য দিবেন চলবে, ঠিক আছে? তাহলে সেটার বইয়ে আমরা ভালো করি। আমি এই মুহূর্তে আমাদের সভার কার্যক্রম শুরু করতে চাই। আমার সভাপতি মহোদয়ের অনুমতি আমি প্রার্থনা করছি। আমি সভাপতি মহোদয়ের অনুমতি প্রার্থনা করছি এই মুহূর্তে। ভাই আপনি আসেন, বেরিয়ে যান, কানে দিয়েছে ভাই। এই মুহূর্তে উত্তর সাতকানিয়া দেন, আমি একসাথে হয়ে গেল কেন? আমি আমার দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়াকে মঞ্চে এসে সভার সভাপতির আসন গ্রহণ করে সভার কার্যক্রম শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই গাড়ির কথা বোঝা না, না।
উত্তর সাতকানিয়া থেকে উত্তর সাতকানিয়া থেকে দেলোয়ার হোসেনের নেতৃত্বে একটা বিশাল আড়ম্বর মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের সভা থেকে, এই বিশাল জনসভা থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। দয়া করে আপনারা সুশৃঙ্খল ভাবে আপনাদের আসন গ্রহণ করুন এবং মাঠে অবস্থান নিন। আমি ইতিমধ্যে আগত আমাদের দলের হাজার হাজার নেতা কর্মীকে অভিনন্দন জানাতে চাই, কারণ আমরা যে শৃঙ্খলা যে শৃঙ্খলা অনুসরণের নীতি আমরা নিয়েছি, ইনশাআল্লাহ আজকের দিন শেষে ঐতিহাসিক একটা সমাবেশ আমরা সম্পন্ন করব। দেলোয়ার সহ সকল নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাই চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে। আমি আমি এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি আজকের এই বিশাল জনসভার বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই অসময় চরম দুঃসময়ে যে ব্যক্তিকে কোনোদিন হাল না ছেড়ে প্রান্ত থেকে প্রান্তে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য নিরন্তর ছুটে চলেছেন সে এক লড়াকু জিয়ার সৈনিক, আমরা সকলের পরিচিত চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব হারুন রশিদ বিবি হারুন ভাইকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ দেলোয়ার, দেলোয়ারকে ধন্যবাদ। ইতিমধ্যে ওই ওইদিকে ওই পাশে মানে
বিসমিল্লাহির রহমানির রহিম।